সো ইন্ট্রোভার্টস এরা এমন টাইপের মানুষ যারা মূলত একা থাকতে পছন্দ করে, বেশি কথা বলতে চায় না অ্যান্ড নিজের দুনিয়াতেই হারায় থাকে। বাট একজন ইন্ট্রোভার্ট তার ফেভারিট মানুষগুলোর সাথে বেশ ফ্রি থাকে অ্যান্ড অ্যাক্টিভ। আমি যদি নিজের কথা বলি, আমি আমি অনেক বেশি ইন্ট্রোভার্ট। ইভেন এতটা ইন্ট্রোভার্ট যে আমার সামনে যদি কেউ রাস্তা কভার করে দাঁড়ায় থাকে, আমি তাকে সাইড দিতেও বলতে পারি না। আমি just E E E yeah, mission successfully completed. ওয়ে পাল্লা পাল্লে, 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 ওয়ে।
এই আবার আমাদের ক্লাসের না?
সো সোশ্যালি অকওয়ার্ড হওয়ার কারণে আমার বেশি একটা ফ্রেন্ড নাই, আর যারা আছে তারা ওয়াজ লাইক, আচ্ছা তুই সারাক্ষণ ডিপ্রেশনে থাকোস কেন, মুখটা এরকম প্যাঁচার মতো করে রাখোস, আমি পুরো শিওর তুই হয়তো প্রেম টেম করস, পরে ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছিস। প্রথমত, রাত দশটার দিকে ঘুমিয়ে সকাল ছয়টার দিকে ওঠা হতে পারে তোর জন্য ছোট ব্যাপার, কিন্তু এটা আমার কাছে একটা টর্চারের মতো। মাত্র আট ঘন্টা আমার জন্য এনাফ না। আর দ্বিতীয়ত, তুই কি কখনো দেখছিস আমাকে কোনো ছেলের সাথে কথা বলতে? আর ছেলে তো দূরের কথা, আমি তো সামান্য মেয়েদের সাথে আই কন্ট্যাক্ট করতে পারি না। তাহলে তুই কেমনে বলিস, কোন ভিত্তিতে বলিস যে আমি প্রেম করি? হ্যাঁ বল, বলিস না কেন? আজকেই এর বিচার হবে, এক্ষুনি। My lord, এই মেয়ে আমার ওপর মিথ্যে অভিযোগ চালাচ্ছে যে আমি নাকি আমি নাকি প্রেম করি। ওকে প্রমাণ দিতে বলুন my lord, ওকে প্রমাণ দিতে বলুন।
আপনার কাছে প্রমাণ আছে?
না my lord.
তাহলে সমস্ত সাক্ষী প্রমাণের ভিত্তিতে রিয়া হচ্ছে আসল অপরাধী। তার শাস্তি স্বরূপ আগামী এক ঘন্টা এমজে তার সঙ্গে কোনো প্রকার কথাবার্তা বলবে না। Case dismissed.
না।
এমজে, নাটক করিস না ভাই, তোরা এক ঘন্টা কথা না বলাতে কারো কিছু যায় আসে না। আর তাছাড়াও তুই যদি আমাদের সাথে সারা জীবনও কথা না বলিস তাতেও আমাদের কিছু যায় আসে না। আচ্ছা, এই অফ টপিকগুলো বাদ দে। ইন্ট্রোভার্টসদের অনেকগুলো ক্যাটাগরি আছে, কিন্তু আমি জানি না আমি কোন ক্যাটাগরিতে পড়ি। আসলে জিনিসটা হচ্ছে আমি শাই হব কি হব না এটা ডিপেন্ড করে মাহমুদের উপর। আফা আমারে কি ডাকছেন? না আঙ্কেল, ডাকে নাই। মাহমুদ কইতে শুনলাম যে আঙ্কেল ওইটা ওইটা আসলে ওইটা দিয়ে আমি বুঝাইছি যে আমার আমার মুড। এই মুডটা আবার কি আফা? আপনি কি এক নম্বরে যাবেন আফা?
আচ্ছা, ভিডিও কন্টিনিউ করা যাক। ভাই, আমি বুঝি না মানুষ কেমনে রাস্তার মধ্যে দাঁড়ায় টিকটক ভিডিও বানায়। আমার তো সামান্য ছবি তুলতেও অকওয়ার্ড লাগে। আমার ফ্যামিলি ফটোতে আমার যে হাসি, মোটেও দুর্বল হৃদয়ের মানুষের জন্য রেকমেন্ডেড না। আমার আব্বু আম্মু বলে আমি নাকি একেবারে ছোট থেকেই এমন, মানে যখন আমি কথাও বলতে পারি না তখন থেকে আমার অপরিচিত মানুষদের দুই চোখে সহ্য হয় না। মানে কেউ আসলো আমাদের বাসায়, বসলো, আম্মুর সাথেই কথা বলতেছে, আমারও কিছু করতেছে না, বাট আমি যখনই তাকে দেখব।
弱いもん。
একবার কি হয়েছিল, আমি নিউ নিউ স্কুল চেঞ্জ করছিলাম ক্লাস ফাইভে। তো যার সাথে বসছিলাম ও আমাকে আমার নাম জিজ্ঞেস করছিল অ্যান্ড কথা বলার চেষ্টা করতেছিল। হাই, তোমার নাম কি? এমজে। ও, তো কিছু সময় পরে আমি রিয়েলাইজ করলাম যে ও যেহেতু আমার কাছে আমার নাম জিজ্ঞেস করছে, আমারও তো ওর নাম জিজ্ঞেস করা উচিত ছিল। কিন্তু আমি পরে আর করি নাই, কারণ ততক্ষণে সিচুয়েশন অনেক অকওয়ার্ড হয়ে গেছিলো। বাট আমার আম্মু, ভাই, আমরা যদি বাসা চেঞ্জ করে নতুন কোথাও শিফট হই, শিফট হওয়ার একদিন পর আম্মু পুরো ওই মহল্লা সম্পর্কে সব ইনফরমেশন কালেক্ট করে নেয়, আর মহল্লার সব ভাবি আমার সো কল্ড বেস্টি হয়ে যায়। আমি কেমনে এমন Introvert পয়দা হলাম? আমি সেই সেম জায়গায় দশ বছর কাটাই দিয়ে আসবো, তারপরও ওই সেম জায়গা সম্পর্কে কেউ যদি আমার কোনো ডিরেকশন জিগায়, আঙ্কেল আয়সা পড়লে কোন দিক দিয়ে যাইতে হবে জানো? আঙ্কেল আমরা তো বেড়াইতে আসছি আমার এক আন্টির বাসায়, আমি তো বলতে পারবো না আপনি কোন জায়গা খুঁজতেছেন। ও আচ্ছা, আমার সমস্যা নাই। ওরে, ফার্স্ট ভিডিও হিসেবে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, তো এখানেই শেষ কর। এমজে দেখ তো কে আসছে। আচ্ছা আম্মু দেখতেছি।
えええええええええ。
এইটা যেহেতু আমার ফার্স্ট অ্যানিমেশন ভিডিও, তো ভিডিওতে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে, তো আমার ভুলগুলো ধরিয়ে দিয়ে আমার কি কি ইমপ্রুভ করা লাগবে সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, সায়োনারা।